আপনারা কি জানেন আসামের নাম্বার ওয়ান রাজনীতিবিদকে? আপনারা কি জানেন আসামকে কে লুটে খাচ্ছে? আপনারা কি জানেন আমাদের আসামটা পরবর্তীতে কি হতে যাচ্ছে? আসেন আমরা আজকে এই ভিডিও মানে জেনে নেই আসামের নাম্বার ওয়ান রাজনীতিবিদ হিমন্ত বিশ্ব শর্মার বিষয়ে এবং তার অর্থনীতি বিষয়ে, সে কংগ্রেস দলে থেকে কিভাবে বিজেপি দলে যোগদান করলেন এবং সে বিজেপি দলে যে আজ আজ অবধি কি কি অর্জন করলেন এবং বর্তমান আসামকে সে কিভাবে লুটে খাচ্ছে, সম্পূর্ণ ঘটনাটাই, বিস্তারিত ঘটনাটাই আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারেন। আসামের নাম্বার ওয়ান রাজনীতি হিমন্ত বিশ্ব শর্মা, তিনি বর্তমান সময় আসামের মুখ্যমন্ত্রী। আপনারা কি জানেন তিনি এক সময় ভারতীয় জাতীয় কংগ্রেস দল নেতা ছিল। টানা পনেরো বছর কংগ্রেস দলের নেতা থাকার পরবর্তীতে সে কিভাবে কংগ্রেস দল থেকে পদত্যাগ, আপনারা জানেন না তিনি ভারতীয় জনতা দল, ভারতীয় কংগ্রেস দল থেকে কিভাবে খেদা খাইল। তেইশ আগস্ট দুই হাজার পনেরো সনে বিজেপিতে অংশগ্রহণ করেন, বিজেপিতে জয়েন হন। তেইশ আগস্ট দুই হাজার পনেরো সনে তিনি বিজেপি দলে একজন সাধারণ স্বাস্থ্যমন্ত্রী হিসাবে জয়েন হন। যে ব্যক্তি নাকি কংগ্রেস দলে থাকা অবস্থায় স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, আরো নানান ধরনের মন্ত্রী ছিল, কিন্তু বিজেপি দলে সে লোক না সামলাইয়া বাইরে দুই হাজার তেইশ সনে সে পনেরো আগস্টে বিজেপি দলে জয়েন হন। মাত্র পাঁচ বছর সময়ে কিভাবে তিনি বিজেপি দলের একজন মুখ্যমন্ত্রী হইতে পারলেন? যে ব্যক্তি নাকি পনেরো সাল কংগ্রেসে থেকে কোনো মুখ্যমন্ত্রী হইতে পারে নাই, তিনি বিজেপি দলে কিভাবে যাইয়া মাত্র পাঁচ বছর বয়সে সে পাঁচ বছর বিজেপিতে কাম করার পরে মাত্র পাঁচ বছরে সে একজন অসমৰ একজন আসামের মুখ্যমন্ত্রী হইতে পারল? ইয়ার আড়ালে কিছুমান কাহিনী আছে, ইয়ার আড়ালে কিছুমান অজানা তথ্য আছে, যেটা শোনার পরে নাকি আপনাদের চোখ কপালে উঠে যাবে। প্রথমভাবে সে দুই হাজার এক সনে এমএলএ পদে নির্বাচন হন। তখনকার সময় বিজেপি দলের একজন এমএলএ কে হারিয়ে কংগ্রেস দল থেকে সে একজন এমএলএ পদ অর্জন করতে পারে। একে একে তিনি তিন বছর কংগ্রেস দলে এমএলএ সিট অর্জন করে। তিন পনেরো বছর সে স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, অন্যান্য বিভাগের বহুত মন্ত্রী হিসেবে সে কংগ্রেস দলে কাম করে। যে কংগ্রেস দলে হিমন্ত বিশ্ব শর্মাকে রাজনীতি শিখালো, যে কংগ্রেস দলে হিমন্ত বিশ্ব শর্মাকে রাজনীতি কাকে কয় সেটা শিখালো, সে হিমন্ত বিশ্ব শর্মায় বিজেপির লোক সামলাবা না পাইয়া দুই হাজার পনেরো সনের তেইশ আগস্ট তারিখে সে বিজেপিতে অংশগ্রহণ করেন, বিজেপি দলে জয়ী হন। মাত্র পাঁচ বছর বয়সে সে বিজেপি দল থেকে কে মুখ্যমন্ত্রী হলেন? এই কথাটা কিন্তু আপনাদের সবারই মাঝে একটা কিউরিওসিটি কাম করতেছে। যে কংগ্রেস দলে সে পনেরো বছর কাম করিয়া যেহেন ধন সম্পদ অর্থ উপার্জন করতে না পারছে, তিনি মাত্র পাঁচ বছর বিজেপিতে কাম করিয়া সে অজস্র অর্থ ধন সম্পদ অর্জন করতে পারছে।
কংগ্রেস দল থেকে বিজেপি দলে আসার এটাই মূল উদ্দেশ্য, এটাই মূল কারণ। আমি আপনাদেরকে তার মোট মোট সম্পত্তির বিষয়ে দেখেন, এখানে একটা চার্ট লাগাইয়া দিব, আমি আপনাদেরকে ইকুয়াল টু ইকুয়াল বাই বুঝাইয়ে দিব। দেখেন সে পনেরো বছর কংগ্রেস দলে থেকে যে হেন টাকা উপার্জন না করতে পারছে, আমি প্রমাণ দিয়ে দেখাই দিতেছি। দেখেন সে মাত্র পাঁচ বছর বয়সে বিজেপি থেকে তার চেয়ে বেশি কিভাবে টাকা উপার্জন করতে পারল। শর্মার মোট সম্পত্তি দেখেন, হিমন্ত বিশ্ব শর্মার নুনমাটির বারো হাজার নয়শো ষাট স্কোয়ার ফুটের জমি আছে, যেটা নাকি সে দুই হাজার দুই সনে কিনে। গুয়াহাটি আর জে বড়ুয়া রোডে সাত হাজার দুইশো স্কোয়ার ফুটের জমি আছে, সেটা কিনার কোনো কোন তারিখে কিনে কোন সনে কিনে সেটা কোনো হিসাব না। নর্থ গুয়াহাটির নয় নয়শো চার স্কোয়ার ফুটের একটা জমি আছে, সেটা দুই হাজার ষোলোয় কিনে। এবং কি নুনমাটির পাঁচ হাজার নয়শো উনিশ স্কোয়ার ফুটের একটা বিল্ডিং আছে, যেটা নাকি দুই হাজার চার সনে তিনি কিনে। আর জে বড়ুয়ার এক সাত হাজার দুইশো স্কোয়ার ফুটের একটা জমি আছে, সেটা নাকি সে দুই হাজার তেরো সনে কিনে। কংগ্রেস দলে থাকা অবস্থায় এহেন সম্পত্তি সে অর্জন করে। তার মোট সম্পত্তি কংগ্রেস দলে থাকা তার মোট সম্পত্তির সংখ্যা আছে চার কোটি তিরিশ লক্ষ টাকা। কিন্তু আপনারা জানেন দুই হাজার পনেরো সনে দুই হাজার পনেরো সনে বিজেপি বিজেপি দলে জয়েন হওয়ার পরে তেনে মাত্র পাঁচ ছয় বছরে তার মোট সম্পত্তি যে কত দাঁড়াইছে আপনারা দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। আরেকটা কথা আপনারা জানেন, কংগ্রেস দলে থাকা অবস্থা চার চার কোটি তিরিশ লক্ষ টাকা যখন নাকি তার মোট সম্পত্তি আছিল, সেখান থেকে সে মাত্র আটষট্টি লক্ষ টাকা সে ঋণ আছিল, ঋণ নিয়েছিল। আপনারা কি জানেন ইন্ডিয়ার ভিতরে নয় নাম্বার চিফ মিনিস্টার হিসাবে অর্থ উপার্জন হিসাবে এবং কি মোট ধনী ব্যক্তি হিসাবে নাইন নাম্বার র্যাঙ্কে হিমন্ত বিশ্ব শর্মাই পড়ে, যার বর্তমান বর্তমান রেকর্ড অনুযায়ী যার মোট সম্পত্তি হলো সতেরো কোটি টাকা। আপনারা একটা কথা খেয়াল করে দেখেন, যে ব্যক্তি পনেরো বছর কংগ্রেস দলে থাকার পরে চার কোটি তিরিশ লক্ষ টাকার মোট সম্পত্তি অর্জন করতে পারে, তার ভিতর থেকে মাইনাস আটষট্টি লক্ষ টাকা তার সে লোন লয়, কিন্তু মাত্র ছয় সাত বছর বিজেপি দলে যোগদান করে হেরে সতেরো কোটি টাকার সে মালিক হইতে পারে। কি আপনারা কি বুঝলেন? যে শর্মার পনেরো বছর কংগ্রেস দলে থেকে মোট সম্পত্তি আছিল চার লক্ষ চার কোটি তিরিশ লক্ষ টাকা মাইনাস আটষট্টি লক্ষ ইকুয়াল টু এত, সে হিমন্ত বিশ্ব শর্মা দুই হাজার আঠারো সনের পরতনে দুই হাজার পঁচিশ অবধি দুই হাজার চব্বিশ লাস্ট অবধি তার মোট সম্পত্তি যা দাঁড়াইল সতেরো কোটি টাকা। মাত্র ছয় বছর বিজেপি দলে কাম করিয়াছে চার চার কোটি টাকার টনে সে সতেরো কোটি টাকা কিভাবে জানা কিভাবে বানালেন, কিভাবে সতেরো কোটি টাকা উপার্জন করলেন, আপনারা কমেন্ট বক্সে এটা কমেন্টে বইলা দিবেন। আমি যে হিমন্ত বিশ্ব শর্মার বিষয়ে তথ্যটি আপনাদেরকে দেখাইলাম, এর মাঝে যদি আমার কোনো ভুল ত্রুটি হয় আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে sorry, I request to you, আমার কোনো ভুল হয়ে গেলে আপনারা মানে ছোট ভাই হিসাবে শরীর নজরে দেখবেন। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে ভিডিওটাকে কিন্তু অবশ্যই একটা শেয়ার করবেন। আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ভিডিও আপনারা সচরাচর দেখতে পারবেন আমার এই bad boy history চ্যানেলে। তো আশা করছি ভিডিওটা আপনারা সবাই শেয়ার দেবেন।